জমা হচ্ছে, প্রত্যেক বাড়ি বাড়ি ঢুকে যাচ্ছে, এমনকি ভিতরে যত বাড়ি আছে সেখানেও জল জমে যাচ্ছে।
কত বছর ধরে?
সেই তো আমাদের উঠোনে পানি, ঘরে পানি, রাস্তায় পানি, সব জায়গায় পানি, আমরা নামতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ হবে, সমস্যার সমাধান হবে, সবই হবে, বলা হয় অনেক কিছু, কিন্তু কাজ হয় না।
ডোমজুড় বিধানসভার অন্তর্গত বাঁকড়া ফকিরপাড়ার মানুষজন এখন জল যন্ত্রণা ও নিকাশি ব্যবস্থার দুরবস্থা নিয়ে চরম দুর্ভোগ। দীর্ঘদিন ধরে জমে থাকা ক্ষোভ এবার ফেটে পড়েছে। ডোমজুড় এক নম্বর এবং তিন নম্বর পঞ্চায়েতের অন্তর্গত যে রাস্তাটি, তা কার্যত অবরুদ্ধ করে রেখেছে স্থানীয় বাসিন্দা। এই রাস্তাটি বাঁকড়া ফকিরপাড়ার বাসিন্দাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি দিয়ে ডোমজুড় সরকারি স্বাস্থ্যকেন্দ্র, স্থানীয় মাদ্রাসা, প্রাথমিক বিদ্যালয় এবং মুসলিম সম্প্রদায়ের মানুষদের মসজিদে যাওয়া আসার একমাত্র পথ। কিন্তু নিকাশি ব্যবস্থার চূড়ান্ত অবনতি এবং বর্ষার জমা জলে এই পথ দিয়ে চলাচল করা দুর্বিষহ হয়ে উঠেছে। এরই প্রতিবাদে গতকাল রাত থেকে রাস্তা ক্যালভার্ট তুলে বাঁশ দিয়ে পুরোপুরি অবরোধ করে রেখেছেন বাঁকড়া ফকিরপাড়ার স্থানীয় মানুষ। চরম দুর্ভোগে পড়েছে নিত্যযাত্রী ও স্থানীয়রা। এই পরিস্থিতিতে কি বলছেন শাসক দলের স্থানীয় নেতৃত্ব, আমরা শুনে নেব শাসক দলের যুব সভাপতি যুবরাজ মোল্লার বক্তব্য।
অভিযোগ ফকির এবং বাঁকড়া, এরা অভিযোগ করছে পঞ্চায়েত ঠিকমতো কাজে আসে না, কাজ করে না। আপনি কি বলবেন?
দেখুন, আপনারা তো জানেন যে এই বছরে শীতকালের পর গ্রীষ্মকাল আমরা দেখতে পাইনি, সরাসরি বর্ষা চলে এসেছে। মানে দীর্ঘ বৃষ্টির কারণে, অতিবৃষ্টির কারণে শুধু বাঁকড়া নয়, কলকাতা সহ সারা ভারতবর্ষের আপনারা চিত্রটা দেখছেন। তার উপরে কেন্দ্র সরকারের যে একশো দিনের টাকা, সেই টাকা বাংলাকে যেভাবে বঞ্চিত করেছে, তার জন্য আমাদের যে সমস্ত সারা পশ্চিমবাংলা জুড়ে যে সমস্ত ড্রেনগুলো রয়েছে, খালগুলো রয়েছে, সেগুলো আমরা ক্লিনিংয়ের জন্য একটু সমস্যা তো আছেই, এটা সকলেই জানে। আর তারপরেও আমি বলি, এ কথা বলি, মানুষের অভিযোগকে মান্যতা দিয়েই আগামী দিনে আমরা সমস্ত দিকগুলো দেখব এবং আমাদের এই বাঁকড়াতে, বাঁকড়া হাওড়া আমতা রোড লাগোয়া একটা হাইড্রেন আমাদের সাংসদও প্রতিশ্রুতি দিয়েছে এবং আমাদের দীর্ঘদিন ধরে এই পরিকল্পনা চলছে যে একটা হাইড্রেন, নিশ্চিতভাবে আমরা এই হাইড্রেনের ব্যবস্থা আগামী দিনে করবো একদম হাইরোড খাল পর্যন্ত। এই সমস্যা শুধু ফকিরপাড়া নয়, এই সমস্যা গোটা বাঁকড়ার। এই আমাদের একমাত্র এই হাইড্রেন যদি করতে পারি আগামী দিনে আমরা, নিশ্চিতভাবে হবে আমাদের মামাটি মানুষ সরকার থাকাকালীন।
এই হাইড্রেন হওয়ার জন্য আগামী দিনে যে সমস্ত ছোট ছোট ড্রেনগুলো রয়েছে সেই ড্রেনগুলো আগামী দিনে এই হাইড্রেনে এসে লিঙ্ক হবে এবং আগামী দিনে আমাদের এই নিকাশি সমস্যার সমাধান হবে।
পাশাপাশি আরেকটা বিষয়, মানুষদের অভিযোগ বন্ধ করো না, আরেকটা অভিযোগ যে অনেক মানুষ নাম লিখিয়েছে, এই ব্যাপারে কি বলবেন?
তো সেই সেই ব্যাপারগুলো আমরা দেখে নেবো কি আছে না আছে। দেখুন, মানুষের চাহিদা যদি সমস্যা থাকে সেই সমস্যার সমাধান আমরা নিশ্চিতভাবে করব। আপনারা জানেন যে একটা ত্রিপল নিতে গেলে তার যে মাস্টার রোল আছে সেই মাস্টার রোলের মাধ্যম দিয়েই হয়। আমাদের কাছে আসুক না, নিশ্চিতভাবে তাদের সমস্যার সমাধান করবে।
কিন্তু পঞ্চায়েত এক আসছে না,
আসে না বলতে পাচ্ছে তো অনেকেই। এবার ধরুন একশো এলো, চাহিদা মানুষ তিনশো, সেটা দেবে কোথা থেকে? সেটা আগামী দিনে নিশ্চিতভাবে তাদের যে সমস্যা আছে সমাধান করার আমরা চেষ্টা করব।
আপনার নাম ডেজিগনেশন?
নুরাজ মোল্লা, কর্মাধ্যক্ষ, ডোমজুড় পঞ্চায়েত সমিতি।
এখানে হাইড্রেনের সমস্যা প্রচুর। এখানে চারটে পাঁচটা পাড়ার জল একসাথে এসে জমা হয়ে যাচ্ছে, আর হাইড্রেন না থাকার কারণে সমস্ত জলগুলো এখানেই জমা হচ্ছে, প্রত্যেক বাড়ি বাড়ি ঢুকে যাচ্ছে। এমনকি ভিতরে যত বাড়ি আছে সেখানেও জল জমে যাচ্ছে।
কত বছর ধরে এরকম হচ্ছে?
এটা প্রায় হচ্ছে, তবু এই কয়েক বছর ধরে এটা হচ্ছে বেশি, মানে দু তিন বছর হচ্ছে এটা।
বছর কেউ আসে পঞ্চায়েতের লোকজন দেখতে?
না, পঞ্চায়েতের লোকজন আসে না, বলা হয় হ্যাঁ হবে, সমস্যার সমাধান হবে, সবই হবে, বলা হয় অনেক কিছু, কিন্তু কাজ হয় না।
পঞ্চায়েতের প্রধান মেম্বার সবসময় যায়। এটা কোন কোন পঞ্চায়েত?
এটা তিন নম্বর পঞ্চায়েত পড়ে ওই সাইডে, ডান সাইডে রাস্তা, বাঁ সাইডে পড়ে এক নম্বর পঞ্চায়েত।
সেই ভোটের সময় সবাই আসেন তো?
ভোটের সময় হ্যাঁ, ভোটের জন্য আসে।
আপনারা তো আমার আপনাদের সঙ্গে কথা বলে আপনারা অভিযোগ জানাননি?
হুম, অভিযোগ জানানো হয়, জানিয়েছে এখানকার যে বলে কনভেনার আছে, কনভেনারকে জানাবেন, তারা কাজ করবে।
কনভেনার আসে?
কনভেনার আছে
জেনে কনভেনারকে বলেছেন?
এখানে, কনভেনার জানে যে আপনার সঙ্গে এখানে বসে আছে দস্তগীর সর্দার।
তিনি কিছু বলেননি?
হুম, উনি বলেন, উনি বলেন
হুম। কনভেনার
আমার তিন নম্বর বলেছে ঢালাই করে নভেম্বরের ভেতরে,
তিন নম্বর বলেছে, ওনাকে কি বলেছে সেটা কনভেনার জানে।
নভেম্বরের ভেতরে ঢালাই।
আপনার নাম?
আমার নাম আইনুদ্দিন, এটা বাঁকড়া ফকিরপাড়া।
কোন জায়গা?
সেই তো আমাদের উঠোনে পানি, ঘরে পানি, রাস্তায় পানি, সব জায়গায় পানি, আমরা নামতে পারছি না, ছ মাস হয়ে যাচ্ছে।
এইভাবে আছেন?
হ্যাঁ, এইভাবে একদিন দুদিন নয়, ছ মাস হয়ে যাচ্ছে।
এটা কি বর্ষা হলে হয় নাকি এরম?
বর্ষাতেই তিন মাস, তার আগে থাকতেই তো হচ্ছে এটা। এমনি শুকনোর সময় পানি হলে তাও হয়ে যায়।
আর সবসময় জল থাকে?
হ্যাঁ, সব সময়।
এটা তো নোংরা জল তো।
নোংরা বলে আমরা বেরোতে পারছি না, নামতে পারছি না, কি অসুবিধা।
পঞ্চায়েতে জানান না একবার?
পঞ্চায়েতে জানানো হয়, ওই যখন হয় সব আসে, এসে যেরকম আপনারা এসছেন ওরম আসে, এসে আবার ভুলে যায়, এইভাবে হয়, হয়নি।
এটা কোন জায়গা?
এটা বাঁকড়া পূর্ব ফকিরপাড়া, পূর্ব ফকিরপাড়া। হুম,
এটা কত নম্বর পার্ট এটা?
এক নম্বর।
আপনার নাম?
নাসিমা বেগম।